Hello guys, আপনারা চাইলে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি এরকম ওয়ালপেপার করতে পারবেন এবং এরকম ভিডিও স্ক্রিনে স্বচ্ছ ওয়ালপেপার তৈরি করতে পারবেন। তো চলুন আজকে দেখাবো কিভাবে এই সেটিংসটি করবেন। স্টার্ট। প্রথমে আপনাকে আপনার গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখতে হবে ক্যামেরা ক্যামেরা ওয়ালপেপার ক্যামেরা ওয়ালপেপার দিয়ে সার্চ দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ওপেন করে দেখাবো। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে, একটু লোডিং নিবে। লোডিং আবার অ্যাড আসবে, আপনি উপরে ক্লিক করবেন। এখানে সিলেক্ট করবেন আপনি কোন কান্ট্রি থেকে সেটিংটি করতে চাচ্ছেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে করতে চাচ্ছি, তো আমি বাংলাদেশ দিব, দিয়ে সিলেক্ট দিব। সিলেক্ট দিয়ে পরবর্তী দিব আমি। দেখেন দেখাচ্ছে শীতল অ্যাপ্লিকেশন যা আপনার স্ক্রিনের জন্য স্বচ্ছ লাইভ ওয়ালপেপার দেখায়, স্ক্রিনটিকে স্বচ্ছ পর্যায়ে পরিণত করে। পরবর্তী দিব, আবার শুরু করব। এখানে দেখেন মিশোর ওয়ালপেপার, স্বচ্ছ ওয়ালপেপার। তো আমি যেহেতু স্বচ্ছ ওয়ালপেপার করবো, তো এটি দিব স্বচ্ছ ওয়ালপেপার। ওয়ালপেপার দেখতে পাচ্ছেন ওয়ালপেপার সেট করুন। তো আমি এটিতে ক্লিক করব, একটু লোড নিবে, পেয়ে যান। এখন আমি ব্যাক দিয়ে দেখাবো, মিনিমাইজ করে দেখেন আমার হয়ে গেছে সেটিংসটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।